প্রিয় বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Apurba Manna Home Tutor YouTube চ্যানেলে। আজ আমি তোমাদের সঙ্গে ক্লাস 8-এর রায় ও মার্টিন যে প্রশ্ন বিচিত্রা রয়েছে, তোমাদের যে থার্ড ইউনিট টেস্ট পরীক্ষা হবে, এবারে থার্ড ইউনিট টেস্টের পরীক্ষার ভূগোল বিষয়ের 5 নাম্বার যে মডেল সেট রয়েছে, সেই 5 নাম্বার মডেল সেটের সমস্ত প্রশ্ন এবং তার উত্তরগুলো নিয়ে এলাম। চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করবে, বেল আইকন অপশানে সেভ রাখবে। স্কুলের নামটা এখানে দেখতেই পাচ্ছ, Dinhata Soni Debi Jain High School HS লেখা রয়েছে, দেখতেই পাচ্ছ। তো দেখো এখানে প্রথমে বলা রয়েছে তোমাদের ম্যাপ পয়েন্টিংয়ের জন্য। প্রথমেরটা আমরা বাদ রাখছি, ম্যাপ পয়েন্টিংয়ের ক্লাসটা আমরা আলাদাভাবে করাবো। ম্যাপ পয়েন্টিংটা সমগ্র ম্যাপ পয়েন্টিংগুলো আমরা আলাদাভাবে করাবো। বাংলা বিষয়ের ক্ষেত্রে আমরা রচনাগুলো আলাদাভাবে করাচ্ছি, তোমরা জানো। আমাদের প্রশ্ন বিচিত্রার ক্লাসগুলো যারা না দেখেছো, তোমাদের ক্লাস 8-এর প্রশ্ন বিচিত্রার একটাই প্লেলিস্ট করে দেওয়া আছে। ওই প্লেলিস্টে তোমাদের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন লক্ষ্য করে 2025-এ যে হবে, তো সেই প্রশ্ন বিচিত্রা প্লেলিস্টের মধ্যে সমস্ত সাবজেক্ট পেয়ে যাবে ক্লাস 8-এর। তো প্লেলিস্ট লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশানে দেওয়া রয়েছে। তো দেখো সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো বলা রয়েছে। 2-এর 1-এ বলা রয়েছে দেখো পৃথিবীর চৌম্বক ক্ষেত্রের নামে পরিচিত, উত্তর করবে বহিঃকেন্দ্র মণ্ডল, এটি হচ্ছে পৃথিবীর চৌম্বক ক্ষেত্র নামে পরিচিত, অপশান সি করবে। 2-এ বলা রয়েছে দেখো বেলে পাথর রূপান্তরিত হয়ে যে শিলায় পরিণত হয়, কোয়াটাইজডে পরিণত হয়, অপশান বি করবে। তারপরে দেখো নেক্সট 3-এ দেখো পরবর্তী 316 নম্বর পেজে আসো, বলা রয়েছে দেখো ম্যাকারেল আকাশ যে মেঘ সৃষ্টি হয় তা হলো, আরেকবার বলছি ম্যাকারেল আকাশ যে মেঘ সৃষ্টি হয় কোন মেঘের বলতো? সিরোকিউমুলাস, সিরোকিউমুলাস, অপশান সি করবে উত্তরটি। তারপরে দেখো 4-এ বলা রয়েছে তুষারপাত হলো এক ধরনের, উত্তর করবে যেটা অধঃক্ষেপণ, অপশান ডি করবে উত্তরটি, অপশান ডি করবে উত্তরটি। 5-এ দেখো বলা রয়েছে প্রদত্ত কোন স্থানটি মৌসুমী জলবায়ু অঞ্চলের অন্তর্গত? পূর্ব আফ্রিকার সোমালি, পূর্ব আফ্রিকার সোমালি, অপশান এ করবে। 6-এ দেখো বলা রয়েছে যে জলবায়ু অঞ্চলে 6 মাস দিন আর 6 মাস রাত্রি থাকে, নিরক্ষীয় জলবায়ু অঞ্চলে। তারপর দেখো নেক্সট বলা রয়েছে ভারতের পরিবেশ অবনমনের কারণ প্রতি বছর ক্ষয়ক্ষতির পরিমাণ $80 বিলিয়ন, অপশান এ করবে উত্তরটি। প্রশ্ন দেখো ভারতের যে জলাধারের নিচের শিলাস্তরের চাপে প্রবল ভূমিকম্প ঘটে তা হলো, উত্তর করবে ভারতের ক্ষেত্রে যেহেতু মহারাষ্ট্রের কয়না জলধারের কি মহারাষ্ট্রের কয়না হবে, অপশান এ। তারপর দেখো 9টা বলা রয়েছে প্রশান্ত মহাসাগরের মার্শাল দ্বীপটি ওশিয়ানিয়ার যে অঞ্চল মানে আঞ্চলিক বিভাগের অন্তর্গত তা হলো, তো এখানে উত্তর করবে মাইক্রোনেশিয়া, অপশান সি করবে উত্তরটি। 10-এরটা অস্ট্রেলিয়ার সর্বোচ্চ পর্বতশ্রেণী, উত্তর করবে যেটা New England range, New England range হচ্ছে অস্ট্রেলিয়ার সর্বোচ্চ পর্বতশ্রেণী। পরবর্তী দেখো 3-এর দাগে শুদ্ধ ও অশুদ্ধ বলা রয়েছে, দেখো শুদ্ধ হলে পাশে সু লিখতে হবে যেহেতু, আর অশুদ্ধ হলে যেটা ভুল সেটা অ লিখতে হবে। 3-এর 1-এ প্রশ্ন পৃথিবী পৃষ্ঠের গড় উষ্ণতা 27 ডিগ্রি সেলসিয়াস, এটা হচ্ছে অশুদ্ধ, ঠিক আছে, এটা অ করবে, সঠিকটা হবে কিন্তু 15 ডিগ্রি। তারপর দেখো নেক্সট বলা রয়েছে 2-এর দাগে 3-এর 2-এর প্রশ্ন আর কি, নিরপেক্ষ পাত সীমান্তে পাতের ধস বা সৃষ্টি কোনোটাই হয় না, উত্তর করবে এটা হচ্ছে শুদ্ধ। 3-এরটা বলা রয়েছে দেখো 2-এর পর পাললিক শিলার সবচেয়ে ভঙ্গুর শিলা, এটা হচ্ছে শুদ্ধ।
চারেরটা বলা রয়েছে দেখো প্রত্যয়ন বায়ুর অপর নাম বাণিজ্যিক বায়ু, এটা হচ্ছে অশুদ্ধ। পাঁচেরটা মেহগিনি নিরক্ষীয় জলবায়ু অঞ্চলের উদ্ভিদ, এটা হচ্ছে শুদ্ধ। তারপরে দেখো নেক্সট শূন্যস্থান পূরণ করো। এইগুলো দেখো আমি স্ক্রিনে দিয়ে দেবো, এছাড়া আমি হাতে লিখেছি আঁকপাকে, তবুও দেখাচ্ছি। দেখো শূন্যস্থান পূরণ, চারের একের প্রশ্ন, ভূমিকম্প ড্যাশ তরঙ্গে পৃথিবীর কেন্দ্রমণ্ডলের মধ্য দিয়ে প্রবেশ করতে পারে না, এটা করবে এস তরঙ্গ। দেখো স্ক্রিনে উঠেছে, তবুও তোমরা যদি না এটা বুঝতে পারো। তারপরে দেখো প্রশান্ত মহাসাগরীয় পাত বছরে 10 সেমি করে ড্যাশ দিকে সরে, এটা কিন্তু করবে যেটা পশ্চিম দিকে, পশ্চিম দিকে সরে, আর এটা এর আগেটা এস তরঙ্গ। তারপরে দেখো নেক্সট বলা রয়েছে কাংগ্লোমারেট এক ধরনের ড্যাশ পাললিক শিলার উদাহরণ। এখানে দেখো তিন দাগের প্রশ্ন উত্তরটা হবে সংঘাত শিলার উদাহরণ, সংঘাত এক প্রকার পাললিক শিলা। ফেরেলের সূত্রানুসারে বায়ুপ্রবাহের দক্ষিণ গোলার্ধের ড্যাশ দিকে বেঁকে প্রবাহিত হয়, এটা হবে বাম দিকে, বাম দিকে হবে ফেরেলের সূত্র অনুসারে। ফেরেলের সূত্র তোমাদের ভূগোল বইতে পড়া রয়েছে, কিংবা তোমরা যখন উচ্চ ক্লাসে উঠবে সেখানেও ফেরেলের সূত্র তোমাদের ফেরেলস ল যেটা সেটা পড়তে হবে। তারপর দেখো নেক্সট বলা রয়েছে জলীয় বাষ্পপূর্ণ বায়ু শীতল হলে বায়ুর আপেক্ষিক আর্দ্রতা ড্যাশ যায়, উত্তর করবে যেটা বেড়ে যায়, ঠিক আছে। তারপরে দেখো নেক্সট বলা রয়েছে পাঁচে দাগে বাম দিকের সঙ্গে ডান দিকের বাক্যগুলি মিলে লেখো, বাম দিক ডান দিক, এটা হচ্ছে ছক পূরণটা দিয়েছে। দেখো একে বলা হয়েছে ভূত্বকের প্রধান উপাদান, এর সঙ্গে তোমরা যেটা করবে ডি, অর্থাৎ তোমাদের একে এর সাথে ডি যাবে, অর্থাৎ অক্সিজেন, এটার সঙ্গে এটা করবে। তারপরে দেখো নেক্সট মেঘ ও ধূলিকণাকে আশ্রয় করে থাকে, এটার সঙ্গে সি করবে, ঠিক আছে, জলকণা। তারপরে দেখো নেক্সট আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের সময় বের হয়, উত্তর করবে যেটা এটা করবে তোমরা বি, এভাবে মিলিয়ে দেবে, তার মানে জলীয় বাষ্প, ঠিক আছে, আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের সময় বের হয় আর কি। তারপরে দেখো নেক্সট বলা রয়েছে আঞ্চলিক শিলায় খনিজ তেলের ওপরে পাওয়া যায় প্রাকৃতিক গ্যাস, অপশান এ করবে চারেরটার সঙ্গে প্রাকৃতিক গ্যাস পাওয়া যায়। তারপর দেখো নেক্সট ছয় দাগে দু এক কথা উত্তর দাও। তো এইখান থেকে এই প্রশ্নটা দেখো কি বলা হচ্ছে, পাত সংস্থান তত্ত্বের জনক কাকে বলা হয়? এখানে দুজনকে মূলত বলা হয়, পিচো আর উইলসন, পিচো উইলসন, দেখো স্ক্রিনে উঠেছে বানানটা। তারপরে দেখো নেক্সট আইটিসি জেড কোন দুটি বায়ুর মিলিত হয়, আইটিসি জেড আর কি, কোন দুটি মিলিত বায়ু প্রবাহ বা কোন দুটি বায়ু মিলিত হয় এই স্থানে, এরকমও দেয়, উত্তর পূর্ব দক্ষিণ পূর্ব আয়ন বায়ু মিলিত হয়, দেখো স্ক্রিনে উঠেছে। তারপর দেখো কোন জলবায়ু অঞ্চলে সারা বছর বৃষ্টিপাত হয়, নিরক্ষীয় জলবায়ু অঞ্চলে। তারপরে দেখো নেক্সট বলা রয়েছে এদিকে ছয়টা এমআইসি অর্থাৎ মিক এর পুরো নাম কি? মিকের পুরো নাম হচ্ছে দেখো মিথাইল আইসোসায়ানেট। মিথাইল আইসোসায়ানেট একটা গুরুত্বপূর্ণ গ্যাস, এটা একটা বিষাক্ত গ্যাস বলে রাখি। এর ফলে কিন্তু ভোপাল গ্যাস বিপর্যয় হয়েছিল বা ভোপাল গ্যাস দুর্ঘটনা হয়েছিল। এই মিথাইল আইসোসায়ানেট গ্যাস লিক করে বেরিয়ে এসেছিলো এবং বহু মানুষের প্রাণ গিয়েছিল, বহু প্রাণীর প্রাণ গিয়েছিল, অর্থাৎ পশু পাখির আর কি। তো এটা নিয়ে তোমাদের ক্লাসে পড়া রয়েছে, আশা করি জানো পরিবেশ বিষয়। তারপরে দেখো নেক্সট, চিপকো আন্দোলন ভারতে কোন অঞ্চলে ঘটে? এটা করবে উত্তরাখণ্ড রাজ্যে, উত্তরাখণ্ড রাজ্যে ঘটে। দেখো উত্তরটা উঠেছে স্ক্রিনে। তারপর দেখো পৃথিবীর বৃহত্তম প্রবাল প্রাচীরটির নাম। তো প্রবাল প্রাচীরের নাম লিখতে বলেছে পৃথিবীর মধ্যে বৃহত্তম গ্রেট ব্যারিয়ার রিফ। অনায়াসে এটা উত্তর দিয়ে দেবে চোখ বুজিয়ে, গ্রেট ব্যারিয়ার রিফ। পরীক্ষা যদি পড়ে উত্তরটা করবে, স্ক্রিনে উঠেছে আশা করি দেখেছো। চলো এবারে প্রশ্নগুলো দেখো, নিচের প্রশ্নগুলি সংক্ষিপ্ত দাও, যে কোনো চারটি প্রশ্ন মান দেখে নাও এখানে 2 নাম্বার করে প্রতিটি প্রশ্নের মান। একটা কথা বলে দিই, এই যে প্রশ্নগুলো আমি দাগ নাম্বার দিয়ে এখান থেকে আমি প্রশ্নটা মুখে পড়ে শুনিয়ে দিচ্ছি, নোটপ্যাডে আমি সুন্দর করে বইয়ে যেরকম লেখা রয়েছে সেরকমই লিখে টাইপ করে দেখাচ্ছি, আর তোমাদের দেখতে অসুবিধা হবে না বা বুঝতে অসুবিধা হবে না, তোমরা দেখে দেখে নোট দেখে দেখে লিখে নিতে পারবে। তো আমি প্রশ্নটা পড়ে মুখে শুনিয়ে দেবো, আর ওখানে দাগ নাম্বার দিয়ে উত্তরটা জাস্ট লেখা রয়েছে, তো দেখে নাও, দেখলেই বুঝতে পারবে। দেখো তো দেখো তোমাদের সাতের দাগ থেকে আলোচনা করা আরম্ভ করছি। সাতের দাগের একের প্রশ্ন বলা রয়েছে, দেখো অ্যাস্থেনোস্ফিয়ার কাকে বলে, এখান থেকে লেখা রয়েছে উত্তরটা, তোমরা দেখে দেখে লিখে নেবে। যতটা লিখেছো বা যতটা দেখিয়েছি তারপর থেকে বাদবাকি অংশটুকু দেখে নাও, স্রোতের সৃষ্টি হয় অবধি লিখবে আর কি। এবারে আসছি সাতের দুইয়ের প্রশ্ন, বিনাশকারী পাঁচ সীমান্ত বলতে কি বুঝো? দেখো দাগ নাম্বার দিয়ে উত্তরটা লেখা রয়েছে। তারপরে দেখো সাতের তিনে যাচ্ছি, সাতের তিনে দাগের প্রশ্ন তোমাদের জন্য বলা রয়েছে, দেখো স্ট্যালাকটাইট ও স্ট্যালাগমাইট কাকে বলে। প্রথমে স্ট্যালাকটাইট সম্পর্কে লেখা রয়েছে, তারপরে স্ট্যালাগমাইট সম্পর্কে লেখা রয়েছে। বা আচ্ছা একটা কথা বলে দিই, এটা পুরোটা কিন্তু হাতে লেখা, যতটা দেখাবো তোমাদেরকে পুরোটা হাতে টাইপ করে লেখা, মানুষ মাত্রকে ভুল হয়। তো এখানে যদি কিছু বানানের ভুল থাকে আমাদের লক্ষ্যে পড়লে অবশ্যই আমরা কারেকশান করে দেব। যদি তাও ছাড়া হয়ে যায়, অর্থাৎ যদি না লক্ষ্যে পড়ে কোনো কারণবশত পড়াতে পড়াতে যদি ছাড়া হয়ে যায়, তোমাদের লক্ষ্যে পড়লে তোমরা একটু কারেকশান করে নেবে, এটা আমি আগে থেকে ক্ষমা প্রার্থী, ঠিক আছে? তো বলে দিলাম, সংশোধন একটু করে নেবে, আর আমাদের লক্ষ্যে পড়লে আমরা করে দেবো। আচ্ছা সাতের তিনেরটা হয়ে গেল। এবারে দেখো এখানে দাগ নাম্বারটা একটু ভুল রয়েছে, সাতের চার হবে, আমি যেমনটা বলেছিলাম সাতের চার হবে। সাতের চারের দাগে চলে যাচ্ছি, দেখো কি বলা রয়েছে, তোমরা দাগ নাম্বারটা একটু সংশোধন করে নেবে। সাতের চারে বলা রয়েছে বৃষ্টিচ্ছায় অঞ্চল কাকে বলে, এখান থেকে লেখা রয়েছে, দেখে দেখে লিখে নাও।
মানুষ মাত্রকে ভুল হয়, কিছু মনে করবে না, অনিচ্ছাকৃত ভুলের জন্য আমরা ক্ষমা প্রার্থী, আবার বলছি। তারপরে দেখো নেক্সট যতটা লেখা হয়েছে তারপর থেকে লিখবে, খুবই কম হয়, তাই পর্বতের অনুবাদ ঢাল বৃষ্টিচ্ছা অঞ্চল নামে পরিচিত, এই অবধি লিখবে। এর আগে আমরা অপেক্ষাকৃত বৃষ্টিপাত এই অবধি দেখেছিলাম। আচ্ছা, 7-এর 5-এ যাচ্ছি। দেখো 7-এর 5-এ বলা রয়েছে এরপরের প্রশ্ন আর কি, বাম্পি ক্লাউড কাকে বলে? বাম্পি ক্লাউড এখানে দেখো, এখান থেকে লেখা রয়েছে বাম্পি ক্লাউড কাকে বলে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, তোমরা দেখে রাখো এইটা, ঠিক আছে? বাম্পি ক্লাউড কাকে বলে। তারপরে আমরা 7-এর 6 যাব। দেখো বলা রয়েছে শিয়াল ও সীমা বলতে কি বুঝো? শিয়াল ও সীমা বলতে কি বুঝো? 7-এর 6-এর প্রশ্ন এখান থেকে লেখা রয়েছে, দেখে নাও। আগ্নেয় শিলা অবধি লেখো, দেখে দেখে এই স্তরটি গঠিত এই অবধি লিখবে। তারপরে দেখো আমরা 8-এর দাগে যাচ্ছি। নিচের প্রশ্নগুলি সংক্ষিপ্ত ব্যাখ্যামূলক উত্তর দাও। নিচের প্রশ্নগুলির লক্ষণীয় 3 করে প্রত্যেকটি প্রশ্নের মান, 4টা প্রশ্ন উত্তর দিতে হবে, 12 নাম্বার। নিরক্ষীয় অঞ্চলে স্থায়ী নিম্নচাপ বলয় সৃষ্টির কারণ কি? এখান থেকে দেখো 8-এর 1-এর প্রশ্নের উত্তরটা লেখা রয়েছে, এই যে মোড অবধি লেখো। তারপরে বৃষ্টিপাতের এই এখান থেকে দেখাবো। আচ্ছা, তোমরা ভিডিওটা স্টপ করে করে লিখে নেবে, আমরা যাতে সময় কমের মধ্যে সবটা কভার করা যায় সেই চেষ্টাই করি। বেশি বড় ভিডিও তোমরা দেখতে চাও না, এই জন্য ছোট করেও করার চেষ্টা করি। কিন্তু প্রশ্ন বিচিত্রা সমাধান সম্পূর্ণ করাতে গেলে ভিডিওগুলো অবশ্যই অটোমেটিক্যালি 15 থেকে 20 মিনিট কিংবা কোনো কোনো ভিডিও আবার আরও বেশি সময়ের কভার করতে লাগে, ঠিক আছে? তো কিছু মনে করবে না। তো ITC Z অবধি লিখবে, তারপরে অঞ্চল দ্বারা প্রভাবিত এই অবধি লিখে শেষ করবে, এক লাইন এখানে মানে একটু লেখা রয়েছে আর কি। তারপর দেখো নেক্সট আমরা পরবর্তীতে অথবার একটা প্রশ্ন দেওয়া রয়েছে তোমাদের বইতে, তোমরা লক্ষ্য করো। বলা রয়েছে যে পৃথিবীর অধিকাংশ তৃণভূমি মহাদেশের পূর্ব মধ্যভাগে সৃষ্টি হয়েছে কেন, মানে কেন সৃষ্টি হয়েছে তার কারণটা তোমাকে ব্যাখ্যা দিতে হবে। প্রথমে এখান থেকে উত্তরটা লেখা রয়েছে বৃষ্টিপাত অন্যতম একটা কারণ, ঠিক আছে। তারপরে দেখো বায়ু প্রবাহ দ্বিতীয় নম্বর একটা কারণ দেওয়া রয়েছে, ঠিক আছে, অন্যতম কারণগুলোর মধ্যে এগুলো আর কি। তো পরপর করে তোমরা এই পয়েন্টগুলো দিয়ে এর ব্যাখ্যাগুলো দেবে পয়েন্টের। বায়ুপ্রবাহ থেকে লেখো, বায়ুপ্রবাহ থেকে দেখাচ্ছি। তারপরে আবার পয়েন্ট দেখো উচ্চচাপ, এখান থেকে আবার এর ব্যাখ্যা দেওয়া রয়েছে এই পয়েন্টের। তারপরে দেখো আবার তাপমাত্রা দেওয়া রয়েছে, তাপমাত্রা থেকে এবার দেখাবো, এখানে সর্বশেষ এই তাপমাত্রা এই অবধি দেওয়া রয়েছে, এর ব্যাখ্যাটা দেবে। 8-এর 2-এ চলে যাচ্ছি। 8-এর 2-এ বলা রয়েছে ভূমধ্যসাগরের জলবায়ু মৌসুমি জলবায়ুর মধ্যে তিনটি পার্থক্য লিখো। তোমাদের এখানে তিনটি লিখতে বলেছে, আমরা চারটা দিয়েছি, ঠিক আছে। এটা আমি হাতে লিখেছি, তোমরা একটু দেখে নাও, তাড়াহুড়ো লিখেছি কিছু মানে ততটা ভালোভাবে লিখিনি, জাস্ট একটু বোঝানোর জন্য দিয়ে দিয়েছি, পড়ে পড়ে দরকার পড়ে শুনিয়ে দিচ্ছি। বিষয় ভূমধ্যসাগরের জলবায়ু, মৌসুমি জলবায়ু। যদি কেউ না বুঝতে পারো আমি পড়ে পড়ে শুনিয়ে দিচ্ছি, তোমরা শুনে শুনে লিখে নিতে পারো। প্রথমে বিষয়ের ঘরে উষ্ণতা করবে। এখানে দেখো কি বলা রয়েছে, ভূমধ্যসাগরের জলবায়ুর ক্ষেত্রে গ্রীষ্মকালীন গড় তাপমাত্রা থাকে 21 ডিগ্রি থেকে 27 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে, শীতকালীন গড় তাপমাত্রা থাকে 5 ডিগ্রি থেকে 10 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। গ্রীষ্মকালীন গড় তাপমাত্রা থাকে মৌসুমি জলবায়ুর ক্ষেত্রে 30 ডিগ্রি সেলসিয়াস, আর শীতকালীন গড় তাপমাত্রা থাকে 25 ডিগ্রি সেলসিয়াস। বোঝা গেল? তারপর দেখো নেক্সট বৃষ্টিপাত, বার্ষিক গড় বৃষ্টিপাতের পরিমাণ 25 থেকে 150 সেমি। কোন জলবায়ুর ক্ষেত্রে? ভূমধ্যসাগরীয় জলবায়ুর ক্ষেত্রে। আর বার্ষিক গড় বৃষ্টিপাতের পরিমাণ 100 থেকে 150 সেমি। কোন জলবায়ুর ক্ষেত্রে? না মৌসুমী জলবায়ুর ক্ষেত্রে। তারপর দেখো নেক্সট ঋতু, সারা বছর উষ্ণ গ্রীষ্ম ঋতু বিরাজ করে। এখানে প্রধানত আর্দ্র শীতকাল এই জলবায়ুর প্রধান বৈশিষ্ট্য, এটা লিখবে। আর মৌসুমী জলবায়ুর ক্ষেত্রে তোমরা জানো চারটা ঋতু বিরাজ করে। আমরা মৌসুমী জলবায়ু অঞ্চলের অন্তর্গত মানুষ, তো গ্রীষ্ম, বর্ষা, শীত, শরৎ এই চারটি ঋতু দেখা যায়। আর্দ্র গ্রীষ্মকাল এবং শুষ্ক শীতকাল এই জলবায়ুর প্রধান বৈশিষ্ট্য, মানে মৌসুমী জলবায়ুর প্রধান বৈশিষ্ট্য। স্বাভাবিক উদ্ভিদ কী লিখবে? চিরহরিৎ ও গুল্মজাতীয় উদ্ভিদ দেখা যায়, মানে এই উদ্ভিদের অরণ্য দেখা যায় ভূমধ্যসাগর জলবায়ুতে। প্রধানত পর্ণমোচী অরণ্য দেখা যায় কোনো ক্ষেত্রে না মৌসুমী জলবায়ুর ক্ষেত্রে। এবারে আমরা আসছি 8-3 প্রশ্ন, পরিবেশ অবনমন কি? এখানে আমি প্রশ্নটা একটু তুলে দিয়েছি, ঠিক আছে? 8-3 পরিবেশ অবনমন কি, আর একটা তোমাদেরকে দিয়েছে পরিবেশ দূষণ কি। প্রথমে পরিবেশ অবনমনটা লেখা রয়েছে, তারপরে আমরা পরিবেশ দূষণটা দেখাবো। কিন্তু তোমাদের বইতে প্রথমেই পরিবেশ দূষণ কি এবং পরিবেশ অবনমন কি এভাবেই প্রশ্নটা দিয়েছে। দ্বিতীয় নম্বরে পরিবেশ অবনমন রেখেছিল। আমরা এখানে প্রথমে অবনমন সম্পর্কে দেখাচ্ছি, তারপরে দূষণ সম্পর্কে দেখাবো। এখানে যে বিভিন্ন প্রকৃতির, এখান থেকে আবার লেখা আরম্ভ করবে, অবনমন ঘটে অবধি লিখবে, পূর্ণচ্ছেদ দেবে। তোমরা স্টেপ বাই স্টেপ আমি যেমনটা যেমনটা বলছি শুনে শুনে লিখো খাতাতে, তাহলে তোমাদের লেখাটাও থরলি থাকবে এবং তোমরা বাড়িতে যখন পড়বে এক ধার থেকে পড়তে পারবে, ঠিক আছে? চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করো, বেল আইকন অপশানে সেভ রাখো। তোমাদের অষ্টম শ্রেণীর একটাই প্লেলিস্ট করা রয়েছে, প্লেলিস্টের মধ্যে সমস্ত সাবজেক্ট পেয়ে যাবে, বাংলা, ইংরাজি, A to Z যাবতীয় সাবজেক্টগুলোর যা রয়েছে সেই সমস্ত সাবজেক্টের এই রায়মার্টিন প্রশ্ন বিচিত্রার প্রত্যেকটি মডেল সেটের সমাধান করানো হচ্ছে, অবশ্যই দেখে নেবে। আচ্ছা, এই মধ্যে পরিবেশের দূষণটাও ঢোকানো রয়েছে, আশা করি তোমরা দেখেছো। কথায় কথায় ওটা বলা হয়নি, বলে দিলাম। 8-4 চলে যাচ্ছি। অস্ট্রেলিয়ার কার্পেন্টেরিয়া নিম্ন সমভূমিতে আর্টিজীয় কূপ গড়ে উঠেছে কেন? এখান থেকে লিখতে হবে তোমাদেরকে, এই গামলার অবধি লিখবো, তারপরে দেখো মানে ব্র্যাকেটের মধ্যে গামলার লেখা রয়েছে না, গামলার অবধি লিখবে। তারপরে দেখো মতো এখান থেকে ব্র্যাকেট শেষ করে যা যা রয়েছে লিখবে, ঠিক আছে? এই যে কূপ বলা হয় অবধি লিখবে। এরপরে দেখো অথবার প্রশ্নে চলে যাচ্ছি। অথবার প্রশ্ন বলা রয়েছে অস্ট্রেলিয়ার পশ্চিমে মালভূমি অঞ্চলের প্রাকৃতিক বৈশিষ্ট্যগুলি লেখো। আচ্ছা, অথবার প্রশ্ন এখান থেকে উত্তরটা লিখবে, এলবার্ট অবধি লিখো। তারপর দেখো Edward range, McDonald range, Darling range বিশেষ উল্লেখযোগ্য। তারপর যা যা রয়েছে লিখবে। তারপর দেখো নেক্সট এখান থেকে লিখবে, এই যে থেকে অস্ত পর্যন্ত রং লালচে বাদামি, হলদে বা হালকা বেগুনি রঙের পরিবর্তন ঘটে। এরপরে আসছি নয়ের দাগে বলা রয়েছে নির্দেশটা দেখো তোমরা তোমাদের বইটি, নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। একে বলা রয়েছে দেখো তুন্দ্রা অঞ্চলের অধিবাসীদের জীবনযাত্রা প্রণালী আলোচনা করো। আচ্ছা, নয়ের একেরটা এখান থেকে লেখা রয়েছে যে যে প্রশ্নগুলো পরবর্তী সেটগুলোতে রিপিটেডেড প্রশ্ন থাকবে 6 থেকে 6, 7, 8, 9, তোমাদের টোটাল 9টা মডেল সেট রয়েছে। এই তিনটি মডেল সেটের মধ্যে যেগুলো রিপিটেডেড প্রশ্ন সেগুলো আমরা বাদ রাখবো, কেননা এগুলো এর আগের সেট অবধি মানে এই সেট অবধি আলোচনা করা হয়ে যাচ্ছে। পরবর্তী সেটগুলো ক্লাসগুলো দেখলেই তোমরা বুঝতে পারবে, অবশ্যই দেখবে বলা রইল। প্লেলিস্টের মধ্যে সমস্ত ক্লাস পেয়ে যাবে, একটাই প্লেলিস্টের মধ্যে সমস্ত বিষয় ঢুকানো রয়েছে রায় মার্টিনের, অবশ্যই প্লেলিস্ট চেক আউট করো, এই ভিডিও ডিসক্রিপশানে দেওয়া রয়েছে। তারপর দেখো নেক্সট এখান থেকে বলা রয়েছে যা যা লিখবে। তারপরে দেখো অথবার প্রশ্ন, নিরক্ষীয় অঞ্চলে অধিবাসী ও তাদের জীবনযাত্রা প্রণালী সংক্ষেপে লেখো। উত্তরটা এখান থেকে দেখো অথবা দিয়ে লেখা রয়েছে। আচ্ছা, অথবার প্রশ্নের উত্তরটা এখান থেকে লেখা রয়েছে। এখান থেকে দেখো আর্দ্র রেপ কার্ডটা দেবে, এখানে এই এখানটায় আর্দ্র দয় রেপ কার্ডটা দেবে ও স্বাস্থ্যকর জলবায়ু বিপদসংকুল এখান থেকে যা যা রয়েছে লিখবে, ঠিক আছে, প্রায় দেখে দেখে লিখে নেবে, ঠিক আছে। দেখো তারপরে 9-2 প্রশ্নে যাচ্ছি, মারিডার্লিং নদী অববাহিকা কৃষি ও পশুপালনের উন্নতির কারণ আলোচনা করো। এখানে 9-2 প্রশ্নের উত্তরটা এখান থেকে দেখো লেখা রয়েছে, আমি পরপর করে উপরের দিকে যাচ্ছি স্ক্রল করে করে, তোমরা দেখতে পাচ্ছ আশা করি। এখান থেকে দেখো পয়েন্ট করে করে 1 2 3 4 5 অবধি লেখা রয়েছে, ঠিক আছে, এই অবধি লিখবে। এগুলোর জন্যই কিন্তু কৃষি আর পশুপালনে উন্নত। এখানে এইগুলো দিলে হবে, এরকমই তোমাদের বইতে চৌকোনা ঘর করে করে দেওয়া রয়েছে, এখানে আমি 1 2 3 4 5 এরকম করে দিয়ে দিয়েছি। 9-3 যাচ্ছি, দেখো বলা রয়েছে পরিবেশের অবনমনের আধুনিক কৃষি যন্ত্রপাতি ও নগরায়নের প্রভাব আলোচনা করো। এখান থেকে দেখো 9-3 প্রথমে নগরায়ন সম্পর্কে লেখা রয়েছে, তার উদ্দেশ্যের ব্যাখ্যা দেওয়া রয়েছে, প্রভাব এর ব্যাখ্যা দেওয়া রয়েছে। তারপরে দেখো নেক্সট, হ্যাঁ, আধুনিক কৃষি যন্ত্রপাতি যে ব্যবহার করা হয় সে সম্পর্কে লেখা রয়েছে, আধুনিক কৃষি পদ্ধতি সম্পর্কে লেখা রয়েছে, ঠিক আছে। দেখো আধুনিক কৃষি পদ্ধতির আবার উদ্দেশ্য, তার ব্যাখ্যা, তার প্রভাব দেওয়া রয়েছে। হ্যাঁ, তারপরে দেখো নেক্সট হচ্ছে অথবাতে যে প্রশ্নটা ছিল আসছি, পরিবেশের অবনমন নিয়ন্ত্রণের উপায়গুলি উল্লেখ করো। এই মডেল সেটের শেষ প্রশ্ন। একের দাগে দেওয়া রয়েছে কীভাবে অবনমনটা নিয়ন্ত্রণ করা যায়। দুইয়ের দাগে দেখো কীভাবে অবনমন নিয়ন্ত্রণ করা যায় দেওয়া রয়েছে। তিনের দাগে দেখো কীভাবে অবনমন নিয়ন্ত্রণ করা যায় দেওয়া রয়েছে। চারের দাগে দেখো কীভাবে অবনমন নিয়ন্ত্রণ করা যায়। পাঁচের দাগে দেখো কীভাবে নিয়ন্ত্রণ করা যায় দেওয়া রয়েছে। সবগুলো পয়েন্ট আকারে এই 5টি পয়েন্ট তোমরা দেবে। যেহেতু প্রশ্নের মান 5, প্রত্যেকটি পয়েন্ট 1 নম্বর করে ধরলেও 5টি পয়েন্ট দিলে 5 নম্বর। তো এই ছিল আজকের মডেল সেট 5-এর সমস্ত প্রশ্ন উত্তর। এর আগের মডেল সেটগুলো যারা না দেখেছো ভূগোল বিষয়ের, অবশ্যই ওই একটাই প্লেলিস্টের মধ্যে সমস্ত সাবজেক্ট পাবে, সেম ভূগোলেরও ক্লাসগুলো পেয়ে যাবে। আবারও বলে দিচ্ছি, তোমাদের অবগত করিয়ে দিলাম। তো চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করবে, বেল আইকন অপশানে সেভ রাখবে। পরবর্তী মডেল সেট 6 নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা হবে।